আমি আগের ভিডিওতে কিডনি নষ্টের কারণ ও লক্ষণগুলি সম্পর্কে আলোচনা করেছিলাম। মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি, যেটি আমাদের সর্বদাই সুস্থ রাখা দরকার। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব কিডনি ভালো বা সুস্থ রাখার বিভিন্ন প্রকার উপায়গুলি সম্পর্কে, অর্থাৎ কিভাবে কিডনি সুস্থ রাখবেন। তো প্রথমেই যে কারণে কিডনির সমস্যা হয় সেই কারণগুলি আমাদের এড়িয়ে চলতে হবে। যেমন প্রচুর পরিমাণে জল পান করতে হবে। কিডনি সুস্থ ও ভালো রাখতে প্রচুর পরিমাণে জল পান করুন। লবণ খাওয়া বাদ দিন। অনেকেই রয়েছেন যারা কাঁচা লবণ খান, কিন্তু কিডনি সুস্থ রাখতে কাঁচা লবণ খাওয়া অবশ্যই বাদ দিন। ধূমপান ত্যাগ করুন। ধূমপান কিডনির ওপর মারাত্মক প্রভাব ফেলে, তাই কিডনি সুস্থ রাখতে ধূমপান অবশ্যই ত্যাগ করুন। মদ্যপান থেকে দূরে থাকুন। মদ্যপানও আমাদের কিডনির ওপর প্রচুর প্রভাব ফেলে, তাই মদ্যপান থেকে অবশ্যই দূরে থাকুন। দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখবেন না। দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে তা কিডনির ওপর মারাত্মক প্রভাব ফেলে। কোমল পানীয় খাওয়া বন্ধ করুন। বিভিন্ন প্রকার কোমল পানীয় খাওয়াগুলি অবশ্যই ত্যাগ করুন। ওষুধের সঠিক ব্যবহার করুন। না জেনে বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো রকম ওষুধ খাবেন না। অতিরিক্ত রেড মিট খাওয়া বন্ধ করুন। অতিরিক্ত মাংস কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর, তাই রেড মিট খাওয়া ছেড়ে দিন। সর্দি কাশিকে অবহেলা করবেন না। সর্দি কাশি হলে অবশ্যই ডাক্তার দেখান। রাত জাগা বাদ দিন। রাত জাগা শরীরের কিডনির ওপর প্রচুর প্রভাব ফেলে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। রক্তচাপ কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর, তাই সবসময় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। সুষম খাদ্য গ্রহণ করুন, অর্থাৎ শাক সবজি জাতীয় বা স্যালাড জাতীয় খাবারগুলি সবসময় বেশি পরিমাণে খাবার চেষ্টা করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ওজন কিডনির ওপর মারাত্মকভাবে প্রভাব ফেলে, তাই কিডনি সুস্থ রাখতে অবশ্যই ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। প্রতিদিন নিয়মিত বিভিন্ন প্রকারের ব্যায়াম করুন। ব্যায়াম করলে আমাদের শরীর সুস্থ থাকে, যার ফলে আমাদের কিডনিও সুস্থ থাকে। যদি সেরকমও হয় অবশ্যই আপনি নিয়মিত 30 মিনিট হাঁটতেও পারেন। হাঁটলেও আমাদের নানান উপকার পাওয়া যায়। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ঘুম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। নিয়মিত 8 ঘন্টা ঘুমানো অবশ্যই প্রয়োজন, তাই নিয়মিত 8 ঘন্টা ঘুমালে কিডনি সুস্থ থাকে। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। মানসিক চাপও আমাদের কিডনির ওপর প্রভাব ফেলে, তাই মানসিক চাপ অবশ্যই কমান বা নিয়ন্ত্রণে রাখুন। তাই আপনার কিডনিকে সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য অবশ্যই আপনারা এই নিয়মগুলি পালন করে চলুন। আমি পরবর্তী ভিডিওতে কিডনি সুস্থ রাখে যে সমস্ত খাবার সেই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।